বন্ধুরা, আমরা প্রবেশ করছি এক সবুজ বনের গভীরে। সেখানে বাস করত দুইটি প্রাণী, সম্পূর্ণ ভিন্ন স্বভাবের। একজনকে দেখুন, আমাদের বন্ধু খরগোশ। তার নাম শুনলেই মনে আসে ক্ষিপ্রতা, দুরন্ত গতি। সে ছিল বনের সেরা দৌড়বিদ এবং দুর্ভাগ্যক্রমে সেই গতি তাকে এনে দিয়েছে এক চরম অহংকার। খরগোশ প্রায় ঠাট্টা করত দুর্বলদের নিয়ে, আর তার প্রধান শিকার ছিল, হ্যাঁ, ইনি আমাদের কচ্ছপ। শান্ত, ধীর, স্থির, যেন সময়ের বাহিরে থাকা এক প্রাণী। কচ্ছপের প্রতিটি পদক্ষেপ ছিল মেপে মেপে, আর সেই ধীরতা নিয়েই খরগোশ মশাইয়ের ছিল যত আপত্তি। একদিন পথের ধারে দেখা হতেই খরগোশ আর নিজেকে সামলাতে পারল না।
আরে কচ্ছপ মশাই, তোমার হাঁটার কি সিঁড়ি, দেখলেই হাসি পায়। মনে হয় যে তুমি এগোচ্ছই না, বরং এক জায়গায় দাঁড়িয়েই আছো।
কচ্ছপ কিন্তু এবার বিরক্ত হলো, তবে রাগ নয়, তার কণ্ঠে ছিল স্থিরতা।
খরগোশ ভাই, এতই যদি গর্ব, তবে চলো না একটি প্রতিযোগিতা হোক। দেখি কে আগে ওই দূরের অশ্বত্থ গাছটার কাছে পৌঁছাতে পারে।
প্রতিযোগিতা, হা হা! খরগোশ এই কথা শুনে অট্টহাসিতে ফেটে পড়ল। সে ভাবল, এ তো স্রেফ একটা খেলা।
আমার সঙ্গে তোমার দৌড়? বেশ, যখন তুমি নিজের মুখে চাইছো তখন আর না করি কি করে?
বনের অন্যান্য প্রাণীরা কচ্ছপের সাহস দেখে হতবাক। শিয়ালের সংকেত শুরু হলো, অসম প্রতিযোগিতা। খরগোশ এক মুহূর্তে তীর বেগে দৌড়ে অদৃশ্য হয়ে গেল। কিছু দূরে গিয়ে খরগোশ পেছনের দিকে তাকায়। কচ্ছপ? তাকে তো দূরবীন দিয়েও দেখা যায় না। খরগোশ নিশ্চিত হলো, তার হাতে আছে পর্যাপ্ত সময়, তার জেতা নিশ্চিত।
আহ, কি সুন্দর আবহাওয়া, একটু বিশ্রাম নিলে ক্ষতি কি? কচ্ছপ বেচারা আস্তে আস্তে তো রাত হয়ে যাবে।
এই অতিরিক্ত আত্মবিশ্বাসে কাল হলো। ঠান্ডা ছায়া আর মিষ্টি বাতাস পেয়ে খরগোশের চোখ ঘুম নেমে এলো। সে আরামে শুয়ে পড়ল এবং গভীর ঘুমে তলিয়ে গেল। কিন্তু আমাদের কচ্ছপ, সে থামেনি এক মুহূর্তের জন্যও না। রোদ, পথ, ক্লান্তি সবকিছুকে উপেক্ষা করে সে শুধু এগিয়ে চলছে। সে জানতো গতির কাছে সে হারতে পারে, কিন্তু স্থিরতার কাছে হারানো কঠিন। তার একমাত্র লক্ষ্য ছিল অশ্বত্থ গাছ। ধীরে ধীরে কচ্ছপ এসে পৌঁছালো ঘুমন্ত খরগোশের কাছে। সে একবার তাকায়, কিন্তু সময় নষ্ট করলো না। চুপচাপ তাকে পেরিয়ে গন্তব্যের দিকে চলতে থাকলো।
অনেক পরে খরগোশের যখন ঘুম ভাঙল, সে দেখল সূর্য প্রায় ডুবে গেছে। তার বুক ধড়ফড় করে উঠল। সে পাগলের মতো ছুটল গন্তব্যের দিকে, কিন্তু সেখানে পৌঁছে সে হতবাক। তার আগেই জয়রেখা পার করে শান্তভাবে বসে আছে কচ্ছপ। প্রতিযোগিতা শেষ, কচ্ছপ জয়ী। এই গল্প আমাদের শেখায়, জীবনে দ্রুত হওয়ার চেয়ে লক্ষ্যের প্রতি অবিচল থাকা বেশি জরুরি। বন্ধুরা, মনে রাখবে, ধীর এবং স্থির ব্যক্তিরাই প্রতিযোগিতায় শেষ হাসি হাসে।